আমরা সবাই এই গির্জা প্রাঙ্গণে উপস্থিত হয়েছি মহামানব যীশু খ্রিস্টের শুভ জন্মদিন উপলক্ষে। আজ আমাদের মহা আনন্দের একটি দিন। এই আনন্দ বহুগুণ বেড়ে গেছে। আমাদের ভালো আছে। আজ আমাদের মহা আনন্দের একটি দিন। এই আনন্দ বহুগুণ বেড়ে গেছে এই মুহূর্তে, কারণ আমাদের গোশালা ঘর উদ্বোধন করতে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। তাই আসুন, মাননীয় মুখ্যমন্ত্রী ও সহযোগী বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আমরা সাদর আনন্দ জানাই। It's my privilege and honor this evening to extend a warm and heartfelt welcome to our very dear Mamata Didi. Her presence among us today this evening brings immense joy and adds a special grace to our Christmas celebrations. We are deeply grateful, our very dear Mamata Didi, that you have taken the time out of your busy schedule to inaugurate the crib, a symbol of God's boundless love and humility, and join us in the carol singing, which fills our hearts with the spirit of peace, joy, and unity. এবার আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফিতে কাটার জন্য অনুরোধ করছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ফিতে কাটার জন্য অনুরোধ করছি। এখন আমি আমাদের মহামান্য ধর্মপাল থমাস ডিসুজাকে ক্রিব আশীর্বাদ করার জন্য আমন্ত্রণ করছি।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। হে পরম পিতা, হে করুণাময় পরমেশ্বর, আমরা তোমার বন্দনা করি, করি তোমার জয়গান। তুমি মানুষকে এত ভালোবেসেছ যে তুমি চেয়েছ তোমার একমাত্র পুত্র যিশু আমাদের মতো মানুষ হবেন, যাতে আমরা তারই মতো তোমার সন্তান হতে পারি। ধন্য তুমি, ধন্য।
আমরা এখন তোমাকে অনুনয় করি, প্রভু যিশুর জন্মের কথা স্মরণ করে যারা এই মূর্তিগুলি রাখার ব্যবস্থা করেছেন, তুমি তাদের সকলকে আশীর্বাদ করো, তাদের ভক্তি কর্ম ফলবান করে তোলো। যত মানুষ এখানে এসে যিশু জন্মস্মারক এই মূর্তিগুলির দিকে চোখ তুলে তাকাবেন, তাদের অন্তরে যেন নেমে আসে যিশুর দেওয়া শান্তি। মানব প্রেমে মাখা এই সরল সুন্দর দৃশ্য দেখে তাদের সকলের মধ্যে যেন সৌহার্দ্য সংহতির বন্ধন গড়ে ওঠে। এই নবজাতকের দিব্যালোকে এই পল্লী, এই ক্ষেত্র থেকে যেন যত বিচ্ছেদ বিবাদের অন্ধকার দূর হয়ে যায়, খ্রিস্ট জন্মোৎসবের পবিত্র আনন্দকে ছড়িয়ে পড়ে।
এখন আমাদের প্রিয় মমতা দিদি প্রথমে নবজাত যীশু খ্রিস্টের পায়ে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা। Now I invite DGP Rajiv Kumar to give tribute with a flower petals. I invite CP Sir Manoj Kumar Verma and many others. Could you please come forward? Father, please. Sister, please come. Sisters. এখন আমরা ধীরে ধীরে আমাদের মূল গির্জা ঘরে প্রবেশ করব এবং বড়দিনের গান ক্রিসমাস ক্যারল দিয়ে আজকের অনুষ্ঠান শুরু।
We shall begin our, please all of you, start carols. Start carols. Please start. Please start carols. Start carols. As we honor the carols.
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.